সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ। দর্শক মণ্ডলী, আজকে রেডি বয়লার মুরগির পাইকারি বাজার জানানো হবে। কুষ্টিয়া জেলায় বিক্রি হচ্ছে বয়লার মুরগি একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দশ টাকার ভিতরে। ঝিনাইদহ জেলায় বিক্রি হচ্ছে একশো, ঝিনাইদহ জেলায় বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে পনেরো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের যাদের রেডি মুরগি আছে তারা একটু যাচাই বাছাই করে বিক্রি করবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।